আজ হলো বসন্তের একটা সুন্দর সকাল, আর মা তার বেডরুমে রেডি হচ্ছে। খুব সুন্দর গোলাপি রঙের নাইন ইয়ার্ড শাড়ি আর ম্যাচিং করে কিছু গয়না পরেছে। বাচ্চারা বাড়ির ভেতরে খেলছে আর মায়ের ঘরে ঢুকলো। মা, তোমায় খুব সুন্দর লাগছে, এই শাড়িটা একদম আলাদা। আজকে কি কোনো উৎসব? হ্যাঁ নীল আর নায়রা, আজ হলো একটা উৎসবের দিন। আজকে হলো গুড়ি পাড়ওয়া। এটা হলো নাইন ইয়ার্ড শাড়ি, নাবারি বলা হয়। আজকের দিনে এরকম শাড়ি পরার নিয়ম আছে। মা, গুড়ি পাড়ওয়া মানে কি? নীল, নায়রা, আমি তোমাদের দুজনকেই এই উৎসব সম্বন্ধে বলবো, কিন্তু আগে তোমরা দুজনে ভালো জামা কাপড় পরে নাও আর ডাইনিং রুমে চলে এসো। আমি তোমাদের বিছানায় তোমাদের জামা কাপড় রেডি করে রেখেছি। ওকে মা। আর ওরা ওদের ঘরের দিকে ছুটে গেল। তারপর ওরা সবাই ট্রেডিশনাল জামা কাপড় পরে ডাইনিং রুমে চলে এলো। ওখানে ওরা দেখলো জানালার কাছে মা দাঁড়িয়ে আছে আর জানালাতে একটা লম্বা কাঠের লাঠি বাঁধছে। নীল আর নায়রা দুজন দুজনকে দেখলো অবাক চোখে তাকিয়ে। তুমি কি করছো মা? তুমি এই লাঠিটা বাঁধছো কেন? আর ওটার মধ্যে কি আছে? নীল, নায়রা, এটাকে বলা হয় গুড়ি। গুড়ি? হ্যাঁ, আজকে হলো গুড়ি পাড়ওয়া। আজ আজকের দিনে মহারাষ্ট্রের লোকেরা তাদের জানালায় বা তাদের দরজায় গুড়িকে বসায়। মহারাষ্ট্রের লোকেরা, তারা যারা মহারাষ্ট্র রাজ্যতে থাকে, আর তারা তাদের মাতৃভাষা মারাঠিতে কথা বলে। ওরা এটা কেন করে মা? আর ওই লাঠিতে এত কি আছে? এটা হলো গুড়ি। এই পুরো গুড়ি এটা বানানো হয় রূপো বা তামা দিয়ে, কাঠের লাঠি, উজ্জ্বল রঙের কাপড় আর নিম পাতা আর আমের পাতা, একটা ফুলের মালা আর বাতাসের মালা, যাকে গাঠি বলা হয় বা বাতাসা। এটা মনে করা হয় যে এটা লাগালে সমস্ত খারাপ জিনিস আমাদের মধ্যে থেকে বেরিয়ে যাবে। ও, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আজ হলো চৈত্র মাসের প্রথম দিন।
ইন্ডিয়ার অনেক মানুষের কাছেই আজকের দিনটা হলো নিউ ইয়ার, মহারাষ্ট্রের লোকেদেরও। শুনে ভালো লাগলো মা, প্লিজ আমাদের এর সম্বন্ধে আরো বলো। নিশ্চয় নীল, এসো, এসেই সোফাতে বসো আর আমি তোমাদের এর সম্বন্ধে আরো বলছি। গুড়ি পাড়ওয়া হলো ফসলের উৎসব। এই সময়ে রবি শস্য চাষ করা হয়। এছাড়াও এই উৎসব পালন করা হয় বসন্তকালের শুরুকে চিহ্নিত করার জন্য। মহারাষ্ট্রতে খুব আনন্দ করে এই উৎসব পালন করা হয়। লোকেরা সকালবেলায় মিছিল নিয়ে বেরোয়। এরকম মিছিলে মানুষেরা ট্র্যাডিশনাল জামা কাপড় পরে। মহিলারা সাধারণত নাইন ইয়ার্ড শাড়ি পরে, ঠিক যেমন আমি আজকে পরেছি। লোকেরা এই মিছিলে কি করে মা? এই মিছিলকে বলা হয় শোভাযাত্রা। মানুষেরা ট্রেডিশনাল ঢোল বাজায় আর রীতি অনুযায়ী নাচ গান করে। এটা আসলে হলো নিয়ম রীতি মেনে মিছিল বের করে নিউ ইয়ার পালন করা। খুব সুন্দর। এটাও মনে করা হয় যে আজকের দিনে ভগবান রাম অযোধ্যার রাজা হয়েছিলেন অসুর রাজার রাবণকে পরাস্ত করার পর। তাই এই দিনটা পালন করা হয় খারাপের ওপর ভালোর জয় হিসেবে। ও, আজ লোকেরা আর কি কি করে? লোকেরা আত্মীয় স্বজনের বাড়িতে যায়, ওরা মন্দিরে যায়, বাড়িতে রঙিন আলপনা বানায় আর অনেক মজা করে। এছাড়াও ওরা টেস্টি খাবার বানায়। ও, আমার উৎসবের খাবার ভালো লাগে। ওরা কি কি বানায় মা? আর আমরা কি বানাচ্ছি মা? হুম, আমি জানি তোমরা এই খাবারগুলো কত ভালোবাসো। আজকের দিনে বিভিন্ন ধরনের খাবার যেমন পুরনপুলি, শ্রীখণ্ড আর পুরি বানানো হয় নিয়ম মেনে। আর নায়রা, আমরাও আজকে লাঞ্চে শ্রীখণ্ড আর পুরি বানিয়েছি। কিন্তু আমরা আগে যাব আর শোভাযাত্রা দেখব। তোমাদের মজা হচ্ছে? হ্যাঁ। তখনই মা, নীল আর নায়রা সোসাইটির গেটের কাছে গেল। বিল্ডিং এর বাইরেই রাস্তায় শোভাযাত্রা চলছিল। এটা দেখে ওরা সবাই খুব খুশি হলো। নীল আর নায়রাও যখন শোভাযাত্রা দেখলো, ওরাও দুজনে নাচতে শুরু করলো।